আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের চিকেন কারির একটা ডিজাইন চলে আসছে। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে ইনশাল্লাহ পাইকারি প্রাইসেই পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম লাইট পার্পেলের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। কাপড়গুলো হচ্ছে মম কটনের পাকিস্তানি ডিজাইনের চিকেন কারির মধ্যে আপনারা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, তার মধ্যে হচ্ছে চিকেন কারি ওয়ার্কটা আপনারা করা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা প্রিন্ট এবং চিকেন ওয়ার্কের এমব্রয়ডারি ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তার মধ্যে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা ওড়নার দুপাশটায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। ওড়নার দুপাশটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্ক থাকবে, তার মধ্যে কাট ওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পাঁচ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। আমি আমাদের প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চিকেন চিকেন কারি কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। এ হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে পাকিস্তানি ডিজাইনের MUM-COTTON চিকেন কারি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে জামার ফ্রন্টটা। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। আমাদের ড্রেসগুলো আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন, যেহেতু ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা, ওড়নার দুপাশটাই কাটওয়ার্ক চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরে। প্রাইসটা আমি অবশ্যই মেনশন করে দিব। এটা হচ্ছে একদম বেবি পিঙ্কের মধ্যে, খুবই ইউনিক কালার, খুবই ডিফারেন্ট কালার, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মম কটন চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তার মধ্যে চিকেন কারির চিকেন ডিজাইন, এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন ওড়নার দুপাশটায়। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর লাস্ট ওয়ান হচ্ছে এটা খুবই ইউনিক ডিফারেন্ট একটা, একদম ইউনিক ডিফারেন্ট একটা কালার। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকেই ভালো লাগবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা আপনারা চিকেন কারির চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট ইউনিক ডিজাইন। হ্যাঁ, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট। একদম নিচের অংশ থেকে হাতার জন্য কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে chicken curry chicken work embroidery, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা, ফুল ড্রেসটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।